আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যদি জানতে চাও আমার কিয়ামতটা কখন কিভাবে হয়ে যাবে, আল্লাহ পাক সে কথাটাকেও তিনি তাফসীর করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসারি আও হুয়া আকরাব ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা যেই কিয়ামতের কথা শুনতেছো, ওই কিয়ামতটা যেদিন আসবে সেদিন কোনো মাস লাগবে না, সেটার জন্য কোনো সপ্তাহ লাগবে না, সেটার জন্য কোনো দিন লাগবে না, সেটার জন্য কোনো রাত্র লাগবে না, সেটার জন্য ঘড়ির কাঁটা দেখার কোনো প্রয়োজন নাই, সেটার জন্য দিন বারো ঘন্টা রাত্র বারো ঘন্টার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক কোরআনে হাকিমের সূরাতুন নাহালের চোদ্দতম পারার চোদ্দতম পৃষ্ঠার দশতম লাইন সূরাতুন নাহালের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসার। চোখের দৃষ্টিটা মেলেছো, প্রসারিত করেছো আর বুঝাবে, প্রসারিত করা আর চোখটা বুঝানোতে যতক্ষণ সময় লাগে, আও হুয়া আকরব, তার থেকেও খুব কম সময়ের ভেতরে কিয়ামত কায়েম হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক বড় সাংঘাতিক বাক্য ব্যবহার করেছেন। আও হুয়া আকরব বলার পরে আল্লাহ পাক বলেছেন, তুমি আবার চিন্তা করতে পারো, চোখের পলক মেললাম আর বুঝালাম, এতে আর কতটুকুন সময় লাগে, এর ভিতরে কিয়ামত কিভাবে হতে পারে? আল্লাহ পাক এই কথাটাও যেন তোমার ভিতরে দুশ্চিন্তা না থাকে সেটার গ্যারান্টি দিয়ে তোমার আমার আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সকল জিনিসের উপরে চূড়ান্ত শক্তির যিনি মালিক, ওই আল্লাহ চোখের দৃষ্টিতে যতটুকুন লাগে তারও সংক্ষেপ সময় কিয়ামত ঘটিয়ে দিবে। বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে, কি আশ্চর্য বিষয়। আল্লাহ পাক সূরাতুল মারিয়ামের ভেতরে তিনি বলেন, ওয়া আনদিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিনা মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা। আবার এক আয়াতের তাফসীরকে, যে আয়াত আমি বলেছি এইমাত্র, এটা চব্বিশতম পারার আটতম পৃষ্ঠার দ্বিতীয়তম লাইন, সূরাতুল সূরাতুল গাফিরের জাম্বের ভেতরে আল্লাহ পাক এই আয়াতটা বলেছেন। আবার একই আয়াতের তাফসীরকে আল্লাহ পাক ষোলোতম পারার সতেরো সাততম পৃষ্ঠার প্রথমতম আয়াত সূরাতুল মারিয়ামের উনচল্লিশতম আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া আনদিরহুম ইয়াউমাল হাসরাতি ইয কুদিয়াল আমর ওয়া হুম ফি গাফলাতিন ওয়া হুম লা ইউমিনুন। কিয়ামত যখন হয়ে যাবে বান্দা তখন পরিতাপ করবে, আফসোস করবে। বান্দা নিজেকে নিয়ে তখন হায় আফসোস হায় আফসোস করতে থাকবে। কিন্তু বান্দা জেনে রেখো, কিয়ামতটা যখন হয়েই যাবে, এত ভীতু সন্ত্রস্ত অবস্থায় কিয়ামত ঘটবে, তুমি অবাক হয়ে যাবে কিয়ামতের অবস্থা দেখে। এত ভীতু সন্ত্রস্ত পরিবেশ, ভয়ঙ্কর রূপ আমি আল্লাহ পাক পরিবেশের সৃষ্টি করে দিব। ওই পরিবেশ দেখে মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচের কলব, হার্ট, মাইন্ড, হৃদয়, অন্তর যেটা আছে ভয়তে সেটা মুখের কাছে চলে আসবে। মুখের কোনো বানানো কথা না, সরাসরি আল্লাহ পাক বলেছেন ওয়া আনদিরহুম ইয়াউমাল আযিফা, এমন ভয়ঙ্কর রূপ আমি আল্লাহ পাক পরিবেশের ভিতরে দিয়ে দিব। ইদিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন, ভয়ের কারণে মানুষের অন্তর যেটা বাম দুধের দুই আঙ্গুল নিচে আছে সেটা আর সে জায়গায় থাকবে না, সব একটার উপরে আর একটা টাস টাস করে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। দেখে বান্দার ভয়তে কলিজাটা, ভয়তে মানুষের হৃদয়টা মুখের কাছে, কণ্ঠনালীর কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। অবস্থাটা সহজ না কঠিন? হাসির না দুঃখের? আল্লাহ পাক বলেন বান্দারে শোনো, চব্বিশতম পারার পাঁচতম পৃষ্ঠার প্রথমতম আয়াত, সূরাতুল মুমিনুনের ভিতর, মুমিনের ভিতরে আল্লাহ পাক বলেছেন ওয়া নুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। যেদিন কিয়ামত হবে তার সর্বপ্রথম কাজ যেটা দিয়ে আল্লাহ শুরু করবেন সেটা হচ্ছে ইসরাফিলের ফুৎকার। কি সেটা? আল্লাহ পাক বলেন ওয়ানুফিখা ফিস-সূর, সিংগায় যেদিন ইসরাফিল ফুৎকার দিবে সেই সিংগাটা কত বড়? হাদিসের ভিতরে এসেছে আসমান থেকে জমিনের ফাঁকা জায়গা যতখানি এত বড় সিংগা। এই সিংগায় ছিদ্র কতগুলি? হাদিসের ভিতরে এসেছে বাবা আদম থেকে এখন, এখন থেকে কিয়ামত পর্যন্ত। তার আগে এই পৃথিবীতে মাখলুকাত হিসাবে আল্লাহ পাক ফেরেশতা দিয়েছিলেন। তার আগে মানুষকে এই পৃথিবীতে ফেরেশতার আগে আল্লাহ পাক জিন জাতি দিয়েছিলেন, জিন দিয়েছিলেন, ফেরেশতা দিয়েছিলেন, তারপরে মানব মণ্ডলীকে পাঠিয়েছেন। এখন থেকে কিয়ামত পর্যন্ত কি মানুষ, কি জিন, কি ইনসান, কি পাখি, কি বৃক্ষ, তৃণলতা, আমার আল্লাহ পাক বলেন যত প্রাণী আমি যাদেরকে দিয়েছি এই প্রাণীদের সংখ্যা যতগুলি, ওই সিংগার ভিতরে ছিদ্র আমি দিয়েছি ততগুলি।
আসতে হবে সুবহানাল্লাহ। ইসরাফিল সম্পর্কে হাদিস শরীফের ভেতরে এসেছে, আল্লাহ পাক ইসরাফিলকে যেদিন তিনি তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, সেই দিন থেকে তিনি সিংহাটা হাতের মুঠার ভিতরে নিয়ে মুখের কাছে দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাকের আরশে আজিমের দিকে এভাবে করে মুখের কাছে নিয়ে আল্লাহর আরশে আজিমের দিকে তাকিয়ে আছে। রসুলুল্লাহ যেদিন মেরাজে গেলেন, ইসরাফিলকে দেখে জিজ্ঞেস করেছিলেন, ভাই আপনি দাঁড়িয়ে আছেন কেন? ইসরাফিল বলেছিলেন, ভাই আপনার সালামের জবাবটা দেওয়ার মতন সময় আর হুশ আমি ইসরাফিলের ঠিক নাই, কারণ আমি আল্লাহর দিকে তাকিয়ে আছি, আমার আল্লাহ কখন অর্ডার করবে ইসরাফিল তুমি সিংগায় ফু মেরে দাও, কখন বলবেন সেই অর্ডারটা আসার সাথে সাথে আমার ফুৎকার মারতে হবে, সেজন্য আমি সৃষ্টির পর থেকে সিংগা নিয়ে দাঁড়িয়ে আছি, কখন কিয়ামত শুরু হয়ে যাবে, অর্ডার চলে আসবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ। সেদিন যখন ফুৎকার প্রথম মারবে, এর অবস্থাটা কি হবে? হাদিসে তাফসিরের ভিতরে, কোরআনের আয়াতের ভিতরে এসেছে, সিংগায় যখন ফু মেরে দিবে, সিংগায় ফু মারার সাথে সাথে ইসরাফিল এই ফুটায় একটা দুইটা দিন নয়, একটা দুইটা সপ্তাহ নয়, একটা দুইটা মাস নয়, এই ফুটা পৃথিবীর ভিতরে চল্লিশটা বছর পর্যন্ত বিরাজমান থাকবে। এই ফুটার আকারটা হবে তিন রকমের। প্রথম ফুৎকারে মানুষ ভীতি সন্ত্রস্ত সৃষ্টি হয়ে যাবে। কোরআনে হাকিমের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, এই কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, এই কিয়ামত যখন শুরু হয়ে যাবে, ইসরাফিল যখন ফুৎকার মেরে দিবে, তখন এর অবস্থাটা কি সৃষ্টি হবে? আল্লাহ পাক বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। সুবহানাল্লাহ। এই পৃথিবীর ভিতরে সব মানুষের যিনি আপন তার নাম কি?
যিনি আপন তার নাম কি? আসতে বলেন, আরো জোরে। আল্লাহ পাক বলেন আমার পরে আমার রসুল তোমাদের জন্য আপন। আল্লাহ আর রসুলকে যদি বাদ দেন, তৃতীয় নাম্বারে মানুষ মানুষের ভেতরে সবচেয়ে আপনকে বলেন তো কে? এই পৃথিবীর ভিতরে একটা সন্তানকে মা পেটের ভিতরে ডেলিভারি তিলে তিলে মা বড় করেন, নিজের আরামের ঘুমকে হারাম করেন, নিজের খাদ্যটাকে তিনি বর্জন করেন, নিজের সুখটাকে তিনি বিসর্জন দেন। জানেন তিনি ডেলিভারিতে বাঁচতেও পারেন, মারাও যেতে পারেন। এই দুইটা হিজিটেশন টেনশন নিয়েই কিন্তু মা সন্তান গর্ভে ধারণ করে, ঠিক কিনা বলেন? এই মা সন্তান যখন আট নয় দশ মাস পরে যখন সন্তান ডেলিভারি দিয়ে দিলেন, দশ মাসে সব ব্যথার দুঃখ কষ্ট এক জায়গায় যদি করে রে, ডেলিভারির দিনের যে ব্যথা মা সহ্য করে তা দশ মাসের ব্যথার সামনে, ডেলিভারির ব্যথার সামনে দশ মাসের ব্যথা জিরো, ঠিক কিনা বলেন? ওই আলোচনা আমি আজকের যাচ্ছি না, শুধু কেয়ামতটা বোঝানোর চেষ্টা করেছি। আমার ভাইরা গভীর মনোযোগ। আমার আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে যখন মা ডেলিভারি দিয়ে সন্তান পৃথিবীতে দিলেন, এরপরে সন্তান যেদিন চলে আসলো, ওই দিন থেকে দুই থেকে আড়াই থেকে তিনটা পাঁচটা বছর পর্যন্ত সন্তানকে বড় করতে মায়ের বুকের রক্ত মানে দুধগুলি চুষে চুষে খেয়ে আপনি আমি বড় হয়েছি, ঠিক কিনা? এই দুধ খেয়ে আপনি আমি তিলে তিলে বড় হই। এই সময় দেখবেন বাবার একটা স্নেহ আছে সন্তানের প্রতি, নানার এক রকমের স্নেহ আছে, নানির এক রকমের আছে, আছে কিনা? দাদার এক রকমের স্নেহ আছে, দাদির আর এক রকমের স্নেহ আছে, ভাইয়ের এক রকমের স্নেহ আছে, চাচার এক রকমের স্নেহ আছে, মামার এক রকমের স্নেহ আছে। একটা বাচ্চার উপরে মায়ের দিক থেকে, বাবার দিক থেকে, চতুর্দিক থেকে চতুর রকমের স্নেহ দিয়েছে বড় হয়। কিন্তু সব থেকে শ্রেষ্ঠ স্নেহ ওই বাচ্চা পৃথিবীতে আসার পরে যদি মা আসার পরে যদি দাদা দাদি, নানা নানি, মামা মামি, চাচা চাচি কাউরে নাও পায়, এমনকি বাবাও যদি না পায়, সমস্যা নাই, একটা বাচ্চা বেঁচে থাকার জন্য মা আছে, বাচ্চার প্রেমাস্পদ দিয়ে বড় হওয়া যথেষ্ট। আসতে বলেন। কিন্তু যদি একটা বাচ্চার জীবনে মা ছাড়া যদি সব আত্মীয় থাকে, মায়ের জায়গা পরিপূর্ণতা দেওয়ার ক্ষমতা আসমানের নিচে জমিনের উপরে কোনো মানুষের। আল্লাহ পাক সেই কথাটা তুলে ধরেছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। ও আমার বান্দা ইসরাফিল যেদিন ফুৎকার মেরে দিবে, ওই দিন মায়ের বুকের কাছে কিছু সন্তান দুধ পান করানোর জন্য মা তাদের বুকের কাছে নেবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে ইরশাদ ফরমান দৃষ্টান্ত দিয়েছেন যে এত আপন মা, তিনি যখন সন্তানকে দুধ পান করানোর জন্য বুকের কাছে, ওই বাচ্চার মুখের কাছে দুধের বোটাটা যখন দিয়ে দিবে, ইসরাফিলের ভিতরে ফুৎকার মেরে দিয়েছে। যেই মায়ের জীবন থেকে সন্তানকে ভালোবাসে, যেই মা সন্তানের রোগ হলে পরে বরদাস্ত করতে পারে না, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে নিয়ে যাও, আমার সন্তানকে তুমি রেখে যাও। এমন আপন মা যখন সন্তানকে মুখের কাছে দুধের বোটাটা দিবে, ইসরাফিল ফুৎকার মেরে দিবে। আল্লাহ পাকের কোরআন বলে, এত আদর স্নেহ ধরা সন্তান ইসরাফিলের ফুৎকার মায়ের কর্ণকুহরে প্রবেশের সাথে সাথে দুগ্ধ পোষ্য নিক্ষেপ করে মা দূরে ফেলে দিবে। মা এত আদরের সন্তান দূরে ফেলে ঠেলে দিয়েছে, তাও তার সেন্সের ভিতরে থাকবে না। আমার প্রিয় ভাইরা, এখানেই শেষ নয়। আল্লাহ পাক কত কঠিন কথা বলেছেন। কুল্লা কামা মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। কোন কোন নারী পুরুষের পেটের ভিতরে বাচ্চা এসেছে, সময় হয়েছে এক মাস। কোন মেয়ের পেটে সন্তান এসেছে, সময় হয়েছে দুই মাস। কোনো মা বোনদের স্ত্রীর পেটে সন্তান এসেছে, সময় হয়েছে চার মাস। ছয় মাসের আগে কোনো সন্তান ডেলিভারি পৃথিবীতে হতে পারে না। ছয় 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 মাস আগে কোনো সন্তান ডেলিভারি হলে সেটা হালাল জাদা সন্তান নয়। ছয় মাস আগে বিজ্ঞান প্রমাণ করেছে কোরআনের আয়াত থেকে, ছয় মাস আগে কোনো সন্তান পৃথিবীতে যদি জন্মগ্রহণ করে সেটার প্রমাণ হয় এই মা আগে জেনা করেছে, সেই সন্তান ডেলিভারি দিয়েছে। এজন্য ছয় মাস আগে বিয়ের প্রথম দিন আর রাত্র মাস থেকে যদি ছয় মাসের ভিতরে কোনো সন্তান পৃথিবীতে আসে, ছয় মাসের আগে যদি সন্তান ডেলিভারি দেয়, আল্লাহর কোরআন আর তাফসির বলে সেটা হালাল জাদা সন্তান নয়, সেটা হারাম জাদা সন্তান। আল্লাহ পাক বলেন, এই সন্তান পূর্ণাঙ্গ হতে তোমার কমসে কম তিন থেকে চারটা মাস সময় লাগে, একশো বিশ দিন সময় লেগে যায়। বিজ্ঞানীদের চিকিৎসাদের বাসায় তারা মাস হিসাব করে না, তারা সপ্তাহ হিসাব করে, ঠিক কিনা? মা বোনদেরকে নিয়ে যদি আপনি অপারেশন থিয়েটারে যায়, তারা দেখবে সন্তানের সপ্তাহ কতটা হয়েছে, তারা সপ্তাহের উপরে একটা বাচ্চা কমপ্লিট হার্টবিট ঠিক আছে কিনা তা তারা সেট করে দেখতে থাকে। আমার প্রিয় ভাইয়েরা, আমি চিকিৎসা বিজ্ঞান নিয়ে কথা বলছিলাম না, আমি বলছিলাম কেয়ামত নিয়ে। আমার আল্লাহ পাক বলেন, এই সন্তান কোনো মহিলার তিন চার মাস পেটের ভিতরে আছে, ঠিক এখন পর্যন্ত সন্তানটা কমপ্লিট হয় নাই, আনকমপ্লিট অবস্থায় গর্ভের ভেতরে আছে। কিন্তু কেয়ামত কাহাকে বলে সেটা বুঝাতে চাচ্ছিলাম। ইসরাফিলের ফুৎকার শোনার সাথে সাথে অপ্রাপ্ত বয়স্ক অপূর্ণাঙ্গ গর্ভের সন্তানটাও মাও পেটের ভিতর থেকে খসে পড়ে যাবে, মা টের পাবে না। আমার প্রিয় ভাইরা, শুধু তাই নয়, আমার আল্লাহ পাক বলেছেন ওয়ামা হুম বিসুকারা, এরা পাগল হয়ে গেছে, মাতাল হয়ে গেছে। হামলিন হামলাহা ওয়াতাদা ওয়াতারান নাসা সুকারা, মানুষ দেখবে একজন গিয়েছে থিয়েটারে গান বাদ্যের জন্য, একজন গিয়েছে মার্কেটিংয়ে মার্কেট করার জন্যে, একজন গিয়েছেন বাজারে বাজার করার জন্যে, একজন গিয়েছেন গাভীর ওলানের কাছে দুধ দহন করার জন্যে, একজন গিয়েছেন মিছিল মিটিং বক্তব্য দেবার জন্যে, একজন গিয়েছেন জেনাকার জেনা করার জন্যে, একজন গিয়েছেন সুদখোর ব্যাংকে সুদের লেনদেন করার জন্যে। ঠিক এই রকমের কাজকর্ম অবস্থায় কিয়ামতে ইসরাফিল ফুৎকারটা মেরে দিবে। আল্লাহ পাক বলেন ওয়ামা হুম বিসুকারা, যখন শীতকার ফুৎকার মেরে দিবে ইসরাফিল, তখন সবার কাজ লন্ডভন্ড হয়ে বেকুল বিদেশে হারা সেন্সটালেস হয়ে বেহুশ হয়ে দৌড়াদৌড়ি করবে। আল্লাহ পাক বলেন আসলে এরা পাগল নয়, আসলে এরা বেহুশ নয়। ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, এরা পাগল না, এরা ইসরাফিলের ফুৎকার শুনে এত ভয়তে আচ্ছন্ন হয়ে যাবে যে সব ভুলে গিয়ে আল্লাহর আযাবের ভয়তে অস্থির হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, কি অবস্থা সেদিন হয়ে যাবে। আল্লাহ পাক বলেন বালিস-সাআতু মাউইদুহুম ওয়াস-সাআতু আদহা ওয়া আমার। যখন ইসরাফিল ফুৎকার মেরে দিবে, একটার উপরে আরেকটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে তছনছ হয়ে সব পড়ে যাবে, চোখের পলকে কেয়ামত সংগঠিত হয়ে যাবে। বান্দা সেদিন অবিশ্বাস থাকলেও বিশ্বাস করে কোনো পার সেদিন পাবার সুযোগ নাই।